বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়েছেন ডোনাল্ড লু। বসুন্ধরা স্পোর্টস এরিনায় বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাথে ব্যাট বল হাতে মাঠে নামেন লু ও মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। জ্যোতি নাহিদাদেরকেও যুক্তরাষ্ট্রে খেলার আমন্ত্রণ জানান যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আকাশুজ্জামানের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ব্যাট হাতে বাইশ গজে পিটার হাস ও ডোনাল্ড লু যুক্তরাষ্ট্রের দুই মহারথীর সাথে বসুন্ধরা কিংস অ্যারেনা মাতান বাংলাদেশ নারী দলের ক্রিকেটাররা। প্রথমবারের মতো বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক যুক্তরাষ্ট্র। মূলত জাতীয় দলের সাথে সৌজন্য সাক্ষাৎ করার কথা ছিল যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু ও মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের। তবে বিশ্বকাপ খেলতে বুধবার রাতেই ঢাকা ছাড়ার জন্য কিংস অ্যারেনায় যেতে পারেননি সাকিব শান্তরা। দেখা না হলেও বাংলাদেশ জাতীয় দলের জন্য শুভকামনা জানাতে ভোলেননি Donald Lu.
Bangladesh is cricket crazy, and we love to be part of this sport with all of you. The United States is so happy to be uh, hosting this year's uh, Men's Cricket World Cup. Thank you so much for joining us today. Good luck to the men's national team. We hope you come back with victory from the United States.
নারী দলের সাথে ফটো সেশন করেন ডোনাল্ড লু ও পিটার হাস। এ সময় তাদেরকে জার্সি উপহার দেন জ্যোতিরা। গণমাধ্যমের মুখোমুখি হন নিগার সুলতানা। উঠে আসে বিশ্বকাপ প্রসঙ্গ। জ্যোতি জানান, বিশ্বকাপে ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে ভালো ফল বয়ে আনবে বাংলাদেশ দল।
এবার আমাদের জন্য বলবো যে সিনিয়ররা কিছু প্লেয়াররা আছেন যারা ভালো ছন্দে আছেন হয়তোবা। সো আমাদের পক্ষ থেকে, সবার টিমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা।
নারীদেরকেও যুক্তরাষ্ট্রে খেলতে যাওয়ার আমন্ত্রণ জানান লু। ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে তাদের দেশে ক্রিকেটের জনপ্রিয়তা বাড়বে বলে মনে করেন Donald Lu. Akashuzzaman, Ekushey television.